কার্জন হল এই বিল্ডিংটা কত সালে হয়েছিল আমি জিজ্ঞেস করেছিলাম। জিশান বলেছে কত সাল?
1905।
1905 বলেছে। আরেকজন কে বলেছিল 1921। আসো আসো, তুমি আমার এই পাশে দাঁড়াও। তাহলে ডাইনে 105, বামে সরি 1905, বামে 1921, কোনটা সঠিক? 1905। 1905 সঠিক, তাই তো? আমি এই অবস্থায় সঠিক বলে ধরে নিচ্ছি, কারণ একদম কাছাকাছি বলেছেন। 1904 সাল। একটা বড় করে তালি। ওরা যে পারছে, কাছাকাছি বলছে 1904 সাল, আর যে 1921 বলেছে তার জন্য একটা বড় করে তালি। হ্যাঁ, জোরে তালি। কেন? কারণ ওই সময় ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয়েছে, বুঝতে পেরেছো? ঢাকা বিশ্ববিদ্যালয় 1921 সালে আর কার্জন হল 1904 সালে।
1904।
তখন কি ছিল? British period. British পিরিয়ডে তখন তো আমরা ভারতের ভিতরে ছিলাম, তখন পূর্ব বাংলা পশ্চিম বাংলা এইভাবে ছিল।
জি,
পূর্ব বাংলা অবহেলিত ছিল, সব কিছু পশ্চিম বাংলা কেন্দ্রিক, কলকাতা কেন্দ্রিক হতো। তখন ব্রিটিশ সরকার মনে করলো যে না, আর এরকম হতে দেওয়া যায় না, পূর্ব বাংলায় একটা কিছু করা উচিত। তারা আসে, মিটিং করতে পারে না, কোথাও কোনো অনুষ্ঠান করা যায় না।
করা উচিত।
তখন একটা সিদ্ধান্ত হলো যে একটা ভবন তৈরি করতে হবে, সুন্দর ভবন, যেটা মনে রাখবে মানুষ। তো সেই হিসাবে এই ভবনটা তৈরি হবে। টাকা কে দিবে? এইটা বানাতে টাকা লাগবে, টাকা কে দিবে? টাকা ব্রিটিশ সরকার দিল না, দিল কে? ভাওয়াল রাজা। তোমরা এই যে ভাওয়াল সন্ন্যাসী কথা বলেছো, ভাওয়াল রাজা, ভাওয়ালের যে মধুপুর ভাওয়াল, ওই ভাওয়ালের রাজকুমার সেই সময় 1.5 লক্ষ টাকা দিয়েছিলেন। কেন? কারণ এটা কার্জন এসে উদ্বোধন করবেন। উনি তখন লন্ডন এখানকার ভাইসরয়, লর্ড, সেই হিসাবে একটা সম্মান আছে না, একটা ভালো বিল্ডিং হতে হবে। কত টাকা?
1.5 লাখ।
1.5 লক্ষ টাকা। কত সালে? 1904 সাল। কত বছর আগে? 122 বছর আগে। তাহলে অনেক টাকা কিন্তু। এবং 1904 সালের ফেব্রুয়ারি মাসে এসে 19 ফেব্রুয়ারি ওই বিল্ডিংয়ে একটা পাথর দিয়ে উদ্বোধন করলেন। এই জন্যে এই বিল্ডিংটার নাম হলো কার্জন হল। উদ্বোধন কে করলেন? Lord Curzon. মনে থাকবে? তোমরা কার্জন হলে এসেছিলে, এইখানে নামকরণ হয়েছে লর্ড কার্জনের নাম অনুসারে। তিনি বিল্ডিংয়ের ভিত্তিপ্রস্তর করেছিলেন সেই জন্যে। আর ভাওয়ালের রাজকুমার দেবেন্দ্র রায়, উনি তখন 1.5 লক্ষ টাকা দিয়েছিলেন।
ঠিক আছে? এরপরে ওই বলেছে 1921 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়। কিন্তু কেন এটা হয়েছিল? দুটো কারণ ছিল। একটা হলো কোনো মিটিং করার জায়গা নাই, সাংস্কৃতিক করার জায়গা নাই। আর একটা হলো তখন ঢাকা কলেজ খুব নাম করা ছিল এই পূর্ব বাংলায়, একমাত্র কলেজ যেটা ঢাকা বিশ্ববিদ্যালয়েরও আগে হয়েছে। তোমাদের অনেকেরই স্বপ্ন থাকবে ঢাকা কলেজে পড়ার, আমার স্বপ্ন ছিল, পারিনি। ঢাকা কলেজের লাইব্রেরিটা এখানে হয়েছিল, সেই জন্য ঢাকা কলেজের প্রিন্সিপাল মহোদয় ডাক্তার রায় এটা সব তত্ত্বাবধান করেছিলেন। 4 বছর লেগেছিল বিল্ডিংটা হতে, 1908 সালে শেষ হয়। এই 8 সাল থেকে 11 সাল কি হয়েছে আমরা কেউ জানি না, কিন্তু 11 সাল থেকে 1921 সাল পর্যন্ত ঢাকা কলেজের লাইব্রেরি ছিল। কত? 1911 থেকে 1921 সাল 10 বছর এই বিল্ডিংটা ছিল ঢাকা কলেজের লাইব্রেরি। এরপর যে এই যে বলেছে, কি নাম বলেছে বাবা তোমার?
মোহাম্মদ আহনাফ হোসেন।
মোহাম্মদ আহনাফ হোসেন বলেছে 1921 সালে, 1921 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয়। তখন এটা ঢাকা কলেজ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চলে আসে, হয়ে বিজ্ঞানের জন্য এটা দেয়া হয়। এইখানে প্রথম যে বিভাগটা ছিল সেটা হলো পদার্থবিজ্ঞান। তোমরা পদার্থবিজ্ঞানে হয়তো সত্যেন বসুর নাম শুনতে পারো। হ্যাঁ, Satyen Bose Einstein theory, Bose Einstein theory. সেই সত্যেন বোস এই ফিজিক্সের এখানে শিক্ষক ছিলেন, এখানে বসে গবেষণা করতেন এবং উনি আবিষ্কার করে ফেললেন বোস আইনস্টাইন থিওরি। ঠিক আছে, তাহলে এই হলো সংক্ষেপে কার্জন হলের ইতিহাস। আর এখানে দেখো অনেক সুন্দর সুন্দর গাছ আছে। হ্যাঁ, ওই যে এইখানে যে গাছটা দেখতে পাচ্ছ, এর এই কাণ্ডটা ফাঁকা, আর কয়দিন পরে দেখবে যে এখান থেকে সাপের ফনার মতো ফুল হয়েছে। খুবই সুন্দর দেখতে, হয়তো সপ্তাহ দুই পরেই দেখা যাবে। এটা হলো চাঁদপুরে দেখে আসছিলাম আমি প্রথম, নাগলিঙ্গম, সাপের ফনার মতো, সেই জন্য ফুলের নাম নাগলিঙ্গম। আর ফলটা গোল হয়, দেখতে কামানের গোলার মতো, এই জন্য ইংরেজিতে বলে ক্যানন বল ট্রি। এই দেখো একটা কত উঁচু গাছ, এটা গগন শিরিষ। তার মানে গগন মানে কি? আকাশ। যে শিরিষ গাছটা আকাশ ছুঁয়ে ফেলে সেটার নাম গগন শিরিষ। ঠিক আছে, মনে থাকবে কার্জন হলের ইতিহাস সংক্ষেপে? হ্যাঁ, মনে থাকবে? হ্যাঁ, বলো কত সালে, কত সালে হয়েছিল?
জি স্যার। 1904।
1904 সাল। এই তুলনা, এই তুলনা, এই মেয়েটা আমার খুব পছন্দের মেয়ে। আসো আসো আসো। কয় টাকা বিক্রি করেছো আজকে? 40 টাকা। এর নাম হলো তুলনা।
তার মানে তুলনা নেই, তাই তো? তুলনা নেই। তাহলে 1904 সাল, 11 সাল, 8 সালে শেষ হলো। 11 সাল থেকে 21 সাল ঢাকা কলেজের লাইব্রেরি ছিল। 1921 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়কে দিয়ে দেওয়া হলো। এখান থেকেই সত্যেন বোস বিশ্ববিখ্যাত তত্ত্ব দিয়ে ফেললেন, বোস আইনস্টাইন থিওরি। ঢাকা বিশ্ববিদ্যালয় বিশ্ব দরবারে পরিচিতি লাভ করল। বুঝতে পেরেছো? তাহলে তোমাদের সৌভাগ্য, তোমাদের সম্মানিত শিক্ষকবৃন্দ আজকে এই জায়গাটা নিয়ে এসছো। তোমাদের অনেকেরই স্বপ্ন থাকবে এই কার্জন হলে আসা। এখানে বিজ্ঞান, জীববিজ্ঞান অনুষদের সব বিভাগগুলা এখানে। যেমন আমি উদ্ভিদ বিজ্ঞান বিভাগের শিক্ষক, আমাদের বিল্ডিংটা ওইখানে আছে। এখন দেখো খুব সুন্দর সূর্যমুখী ফুটেছে। সূর্যমুখী কেন সূর্যমুখী নাম হলো?
কারণ এটা সূর্যের দিকে তাকিয়ে থাকে।
সূর্যের দিকে তাকায় থাকে। কেন তাকায় থাকে? ওই যে সকল শক্তির উৎস সূর্য, সে বেশি আলো পেতে চায়, বুদ্ধি আছে তার, সেই জন্যে যখন পূর্ব দিকে ওঠে সে পূর্ব দিকে থাকে, বেশি সানলাইট পায়, সে শক্তি সঞ্চয় করে করে আবার পশ্চিম দিকে যখন চলে যায়, ওই দিকে তো অত সূর্য থাকে না, এই দিকে সূর্য থাকে, তখন সে এদিক ঘুরে যায়। আগে শক্তি তৈরি করে রাখছে, ঘুরায় যায়। ওর ভিতরে একটা ঘড়ি আছে, ঘড়ি দিয়ে ঘুরায় যায়। আবার সূর্য যখন অস্ত যায়, ও সারা রাত ঘুমায়, আবার পূর্ব দিকে চলে যায়। তাহলে কি ব্রেন গাছের! তাহলে এলো সূর্য শক্তি। আর একটা হলো ফুলটা অনেক বড়, অনেক, ওর ভিতরে ছোট ছোট ফুল আছে, অনেকগুলো ফুল একসাথে, সবগুলো ফুল থেকে বীজ তৈরি করতে চায় যাতে সংখ্যা বাড়াতে পারে। সেই জন্য কি দরকার? পরাগায়ন দরকার। পরাগায়নের জন্য মৌমাছি দরকার। তাহলে ফুলটা এরকম খোলা থাকে, অনেক সুন্দর দেখতে, মৌমাছি আসবে, পরাগায়ন ঘটাবে, অনেক বীজ হবে। তাহলে উদ্ভিদেরও মেধা আছে, তাই তো? হ্যাঁ, আমাদের যেরকম মেধা আছে, উদ্ভিদেরও মেধা আছে। যেমন তার উদাহরণ সূর্যমুখী, সানফ্লাওয়ার। ওকে, আমি তোমাদের শিক্ষকদের আবারও ধন্যবাদ দেই। আবার তোমাদের সাথে আমি সবসময় এরকম বলি, সুযোগ পেয়ে গেলাম, তোমরা কয়েকজন শুনলে, খুব যত্ন সহকারে শুনেছ, তোমাদের জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক শুভকামনা থাকলো। তোমরা কেউ না কেউ সত্যেন বোসের মতন একজন বিজ্ঞানী হবে, হবে?
সবাই হাততালি স্যারের জন্য, স্যারের জন্য হাততালি।
হ্যাঁ হ্যাঁ, ওকে, ভালো থাকো, ভালো থাকো। হ্যাঁ, গুড লাক, গুড লাক। আপনার ছবিটা একটু তুলুন।
ধন্যবাদ স্যার, আপনি আমাদের সময় দিয়েছেন, এই মূল্যবান সময় যত মিনিটই দিয়েছেন আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ,
এবং আমাদের এই শিক্ষার্থীরা ওরা স্বপ্ন দেখবে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসার এবং বাংলাদেশকে সারা পৃথিবীর সামনে উপস্থাপন করার। আপনি বলছেন এক একজন সত্যেন বোস তৈরি হবে এরা। স্যার আমাদের জন্য আশীর্বাদ দোয়া রাখবেন, আমরা যেন তাদেরকে এইভাবেই গড়ে তুলতে পারি sir.
okay, thank you, thank you very much, thank you. সকলকে আবারও অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।